মঙ্গলবার উত্তর জেলা সফরে যান মন্ত্রী সুধাংশু দাস। উত্তর জেলা সফরকালে মন্ত্রী সুধাংশু দাস এই দিন নিজের অধীন তিন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেন। মৎস্য দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও এসসি দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করেন। উত্তর ত্রিপুরা জেলায় জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে তিন দপ্তরের আধিকারিক ছাড়া উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা শাসক, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি ভবতোষ দাস, বিধায়ক বিনয় ভূষণ দাস, বিধায়ক শৈলেন্দ্র চন্দ্রনাথ সহ অন্যান্যরা। মন্ত্রী সুধাংশু দাস এক সাক্ষাৎকারে জানান, তিনি দুদিনের সফর উত্তর জেলায় গিয়েছেন। মঙ্গলবার ওনার অধীন তিন দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করেছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ওনার অধীন দপ্তরগুলির পক্ষ থেকে যে সকল প্রকল্প হাতে নেওয়া হয়েছিল সেগুলি কতটা বাস্তবায়িত হয়েছে সেই বিষয়ে আলোচনা করা হয় এই দিনের বৈঠকে। পাশাপাশি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ওনার অধীন তিন দপ্তরের জন্য যে বাজেট বরাদ্দ করা হয়েছে তা কত দ্রুত সঠিকভাবে ব্যয় করে মানুষের কাছে সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে।
ত্রিপুরা জেলায় আজ দুই দিনের সফরে আমরা এসেছি। তো এই দুই দিনের সফরে মূলত আজকে আমরা রিভিউ মিটিং করব আমাদের তিন দপ্তর, এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। এই তিন দপ্তরের রিভিউ মিটিংয়ে আমাদের আলোচনার মূল বিষয় দুই হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত প্রজেক্ট বা স্কিম হাতে নেওয়া হয়েছিল সেটা কতটা বাস্তবায়িত হয়েছে, আমাদের সাকসেস হয়েছে, অ্যাচিভমেন্ট কি আছে, এই বিষয়ের উপর আলোচনা হবে।